সেদিনকে বাসায় যেতে বেশ লেট হয়ে গিয়েছিল, তাই ভাবলাম বেশ ক্ষুধাও পেয়েছে, কোথায় খাওয়া যায়। তো আমরা সবসময় ঘরোয়া একদম বাংলা খাবারই বেশি পছন্দ করি। আর জয়তীর কথা না বললেই নয়, এখানে যে বাসায় খাচ্ছি না রেস্টুরেন্টে খাচ্ছি সেটাই আসলে খেতে গেলে ভুলে যায়, খাবারগুলো এত বেশি মজা। তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত। আর আমার হাজব্যান্ডের সবসময় পছন্দ বাঙালি খাবার, ও পুঁটি মাছ ভাজি বেশ পছন্দ করে। আর আমরা শুনলাম এখানে পুঁটি মাছ ভাজিও পাওয়া যাচ্ছে, খুবই অবাক হলাম এত রাতেও এরা পুঁটি মাছ ভাজি করে দিতে পারবে গরম গরম, তাই নিয়ে নিয়েছিলাম। আর এখানে ছিল moca gonto, এটা হচ্ছে নারকেল আর কি কি দিয়ে করেছে, বাট খেতে কিন্তু বেশ মজা ছিল। বিশেষ করে এই প্রতিষ্ঠানটা হচ্ছে হিন্দুদের, তো এখানে আর কি হিন্দুদের যে ট্র্যাডিশনাল ফুডগুলো রয়েছে সেগুলাই আর কি সার্ভ করে থাকে। আর খাবারের মানও অনেক উন্নত, একদম তাদের জন্যই আর কি রান্না করা হয়ে থাকে। বাইরে থেকে যদি কেউ খেতে চায় তারা হচ্ছে সার্ভ করে দেয়। যেহেতু রাত ছিল তো আমরা একটু ভর্তা ভাজি এই টাইপের খাবারগুলোই আর কি খেতে ইচ্ছা করছিল। মাছ মাংস আমার আসলে রাতে খুব একটা খেতে ইচ্ছা করে না। তারপরেও আর কি ওদেরকে বললাম যে যদি অপশন থাকে এগুলো নেওয়ার, এগুলো দিয়ে আর কি খাবো। তোরা বললো যে রাতের জন্য পুঁটি মাছ ভাজি দেওয়া যাবে, তারপরে হচ্ছে ডাল ঘন করে মসুর ডাল, আর ছিল হচ্ছে moca gonto, আরও ছিল কি ঠিক আমার মনে নাই, ভিডিওটি ছিল বেশ কিছুদিন আগে। তো আর কি আমরা খুবই তৃপ্তি করে খেয়ে নিচ্ছিলাম। আমার মনে হয় মাছ মাংস দিয়েও আমি এতটা তৃপ্তি মজা করে খেতে পারতাম না। বিশেষ করে এই শহরে বসে পুঁটি মাছ ভাজি বাড়ির মতো করে খেতে পারবো, আসলে এটা অবাক করা কাণ্ড, কারণ রেস্টুরেন্টে এভাবে সচরাচর পুঁটি মাছ ভেজে দেয় না। তো আর কি তারপর থেকে আর কি আমরা হচ্ছে এখানে খাওয়া শুরু করলাম। এটার খাওয়ার এত মজা। তো এই যে পাতলা ডালও ছিল, আবার এখানকার সকালের নাস্তাও কিন্তু বেশ মজা, একদমই ঘরোয়া। আমি মনে হয় যশোরে সেই ফার্স্ট একটা আর কি রেস্টুরেন্ট পেয়েছি। এটা বলতে গেলে রেস্টুরেন্ট না, কারণ এরা হচ্ছে ওখানে যারা জব করে তারাই মূলত এখানে খেয়ে থাকে, বাট বাইরের গেস্টও অ্যালাউ। তো আমি আর কি ঘরোয়া মানে পরিবেশে সুন্দর করে আর কি পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে ডাল দিয়ে মেখে খেয়ে নিচ্ছিলাম। তবে তাদের লেবুটা একটু আর কি কেমন ছিল, কারণ ওরা নিজেরাই খায় এই কারণে হয়তো। কিন্তু আমার কাছে তাদের ব্যবহারও খুব ভালো লেগেছে, আর তাদের যে পরিবেশন সেটাও খুবই ভালো ছিল। তো প্রথমে তারা সালাদ দিয়েছিল না, পরে বলাই তারা আমাকে এগুলোও সাথে সাথে কেটে দিয়েছিল। তারপরে খাওয়ার পরে এখানে হচ্ছে যে নারকেলের নাড়ু ভিডিওটি ছিল প্রায় পূজার সময় মেবি, তো ওরা এই নারকেলের নাড়ুটাও আমাদের খেতে দিয়েছিল, আর এটাও বেশ মজা ছিল। বিশেষ করে আমার হাজব্যান্ডের এটা খুবই ফেভারিট, ও আবার হচ্ছে কয়টা কিনেও এনেছিল।
তো এই যে তারপরে আর কি বাসায় হচ্ছে পরের দিনে যে এখানে কবুতরের মাংস রান্না করে নিচ্ছিলাম। কবুতরের মাংস আলু দিয়ে বেশ মজা লাগে খেতে। তারপরে চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা হচ্ছে পেস্ট্রি খেতে। আমি এই মারুতি রেস্টুরেন্টটা যশোরের মধ্যে বেশ নাম করা। তো এখানে একটা রেস্টুরেন্ট করেছে, এখানকার কেক পেস্ট্রি সব কিছু খুবই মজা। তো আর কি এখানে এই আইটেমটা নিয়েছিলাম, বেশ মজা ছিল। উপরে যে লেয়ারটা সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর নিচের যে চকলেটের লেয়ারটা এটা আমার কাছে খুব মানে আমি চকলেট অতটা পছন্দ করি না, আমার একটু কিটকাটটা ভালো লাগে। আর হচ্ছে ডেয়ারি মিল্কটাও মোটামুটি ভালো লাগে, কিন্তু এই এত বেশি কড়া চকলেট আমি খেতে পছন্দ করি না।
আমি
সবসময় ভ্যানিলা ফ্লেভারটাই বেশি লাইক করি, মানে এই চকলেটগুলো একটু বেশি হচ্ছে কড়া হয়ে থাকে, আমার কাছে এত কড়া চকলেট খেতে একদমই ভালো লাগে না। তারপরে একটা হচ্ছে কফি কেক নিয়ে নিয়েছিলাম, আর এই কফি কেকটাও ছিল অনেক মজা। উপরের লেয়ারটা একদম কফির ফ্লেভারের ছিল আর একটু আনকমন লেগেছে। আর ভেতরে হচ্ছে চকলেট ছিল, দুইটা লেয়ার দেওয়া। তো আর কি আমার ওইটার থেকে এটা বেশি মজা লেগেছে। তো যারা যশোরের মধ্যে আছেন তারা কিন্তু একবার হলেও এই মারুতির পেস্ট্রিগুলো ট্রাই করতে পারেন। এটার প্রাইস মোটামুটি রিজনেবল, কিন্তু খেতে বেশি মজা। যাই হোক, এই যে বাহিরের আউটডোরটা দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।